হ্যালো এভরিওয়ান, এটা কেমন হবে যদি আমরা ভিডিও আপলোড করার আগেই জানতে পারি যে আমার এই ভিডিওতে মনিটাইজেশন হবে কিনা বা এই ভিডিওর মধ্যে কোনো সমস্যা আছে কিনা, এটা তো অনেক ভালো হয়, তাই না? হ্যাঁ, ফেসবুকে কিন্তু তেমনই একটা আপডেট চলে এসেছে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আপনি ভিডিও আপলোড করার আগেই বুঝতে পারবেন যে আপনার ভিডিওর মধ্যে কোনো সমস্যা আছে কিনা, আপনি ওই ভিডিও থেকে মনিটাইজেশন হবে কিনা। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজের মধ্যে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো দেখুন, এটা দেখার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। তো দেখুন, আমি এখানে ক্রোমে চলে আসলাম। আসার পর লিখবো কি মেটা বিজনেস সুইট। তো আপনারা এখানে লিখে নেবেন মেটা বিজনেস সুইট। তো দেখুন, আমার এখানে মেটা বিজনেস সুইট উপরে দেখতে পাচ্ছেন। তো আপনারা সেমভাবে মেটা বিজনেস সুইট লিখে এখানে সার্চ দিয়ে দেবেন। তো এখানে সার্চ দিয়ে দেবেন, দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি আমার আমি এখানে সার্চ দিয়ে দিলাম। সার্চ দেওয়ার পর আমার সামনে কিন্তু মেটা বিজনেস সুইটের যে অফিসিয়াল মানে ওয়েবসাইটটা আছে সেটা চলে আসবে। তো আপনাদের প্রথম যদি আছে তাহলে আপনাদের ফেসবুকের যে অ্যাডমিন আইডিটা আছে অ্যাডমিন আইডি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি লগ ইন করা আছে, তো আমি এখন কী করবো, আমি এখন এখান থেকে ভিডিও আপলোড করব। যে যে ভিডিওটা আপলোড করব আমার ওই ভিডিওর মধ্যে কোনো সমস্যা আছে কিনা এটা ভিডিও আপলোড করার আগে আমি বুঝতে পারবো। তো দেখুন, এখান থেকে আমি কি করবো, এখান থেকে দেখুন এই যে এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে ভিডিওগুলো আপলোড করে এখানে দেখুন রিলস অপশন। আপনাদের যদি একাধিক কোনো পেজ বা একাধিক অ্যাকাউন্ট থাকে, এই যে উপরে দেখতে পাচ্ছেন তীর মার্ক, এখানে ট্যাপ করে আপনি আপনার পেজগুলো সুইপ করতে পারবেন। আপনি যে পেজের মধ্যে ভিডিও আপলোড করতে চান, বিশেষ করে যারা ডুয়েট ভিডিও করে, কপিরাইট ভিডিও নিয়ে কাজ করে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে, অনেকেই আছে দেখা যাচ্ছে রান্নাবান্নার ভিডিওগুলো করে যেগুলো সেন্সিটিভ ওয়ার্ড, সেন্সিটিভ কন্টেন্ট। তো আপনি যে কন্টেন্টটা আপলোড করতেছেন সেটা দিয়ে মনিটাইজেশন পাবেন কিনা আপনার পেজের মধ্যে অবশ্যই এইভাবে দেখে নেবেন ভিডিওটা আপলোড করার আগে। তো দেখুন, আমি এখান থেকে আসলাম, এখান থেকে যে ক্রিয়েট এ রিল, দেখুন ক্রিয়েট এ রিল যে অপশনটা, ক্রিয়েট এ রিলস যে অপশনটা আপনারা এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম, এখানে জাস্ট এখান থেকে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর এখন আমার এখানে কি দেখাবে দেখুন, একটু ওয়েট। এখানে ট্যাপ করার পর এই দেখুন এখান থেকে কি দেখাচ্ছে যে অ্যাড ভিডিও। এখন আমি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছি আমি সেই ভিডিওটা অ্যাড ভিডিও থেকে আমি নিয়ে নেব। তো জাস্ট এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখন কি আমি একটা ভিডিও নিয়ে নিলাম। দেখুন আমার একটা ভিডিও নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখানে নিয়ে নেবেন। তো দেখুন জাস্ট আমার ভিডিওটা কিন্তু এখান থেকে এখান থেকে আপ আপলোড হচ্ছে।
অনেকেই দিনের পর দিন ফেসবুকে
হ্যাঁ, এখান থেকে দেখুন আমার আমার কিন্তু এখান থেকে ভিডিওটা আপলোড হচ্ছে।
কাজ করতেছেন, কিন্তু আপনার
আপনারা কী করবেন, আপনাদের ভিডিওটা আপনারা এখান থেকে আপলোড করে নেবেন। তো আমি ভিডিওটা একটু সাউন্ড কমিয়ে দিচ্ছি। তারপর এই দেখুন এখান থেকে আমার কিন্তু এটা আপলোড হচ্ছে। হ্যাঁ, আপলোড হওয়ার পর এখন আপনারা কী করবেন, এখান থেকে নিচে দেখুন এখান থেকে হ্যাশট্যাগ হ্যাশট্যাগ বা ক্যাপশন, আপনার যেটা যে রিলেটেড ভিডিও আপনার সেই রিলেটেড এখান থেকে হ্যাশট্যাগ বা ক্যাপশনটা দিয়ে দেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে জাস্ট আমার মানে নেটটা একটু সমস্যা করতেছে, আমি একটু ডাটাবো। তো দেখুন এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে আমি আমার যে ভিডিও আছে সেই ভিডিও রিলেটেড আমি এখন এখান থেকে ক্যাপশন দেবো। তো আমি এখান থেকে ক্যাপশন দেবো ফেসবুক নিউ আপডেট দিলাম। দেওয়ার পরে এখন আমি কী করবো, এখান থেকে এই যে আমি দুইটা হ্যাশট্যাগ দেবো, দুইটা বা তিনটা, এখন অধিক হ্যাশট্যাগ দিবে না, তাহলে ফেসবুকে কিন্তু আপনার পেজটা ডিমনিটাইজেশন করে দেবে। অবশ্যই নতুন আপডেট, এখানে অধিক হ্যাশট্যাগ দেওয়া যাবে না। তো এখান থেকে আমি একটা হ্যাশট্যাগ দিয়ে দেবো। তো এখান থেকে জাস্ট ওয়েট, আমি একটু হ্যাশট্যাগ দিয়ে দেবো এখান থেকে।
তো দেখুন আমি এখানে দেবো কি ফেসবুক, যেহেতু ফেসবুক রিলেটেড কথা তো আমি এখান থেকে ফেসবুক দিয়ে দেবো। তো ফেসবুক দিয়ে দিলাম, জাস্ট ওয়েট। এখান থেকে দেখো ভালো করে ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারেন। তো আমি এখান থেকে ফেসবুক দিলাম, তারপর এখান থেকে কী দেবো, এখান থেকে নিউ দিয়ে দেবো। হ্যাঁ, নিউ আপডেট যেহেতু, তো আমি এখান থেকে নিউ দিয়ে দেবো। আপনারা সেমভাবে এখানে এইভাবে আপনাদের যে রিলেটেড যে রিলেটেড ভিডিও আপনার সেই রিলেটেড এখানে হ্যাশট্যাগ। তো আমি এখানে নিউ দিলাম, এখানে এখানে নিউজ দিলাম, বা এখান থেকে দেওয়ার পর এখান থেকে অ্যাড দিলাম। অ্যাড দেওয়ার পর এখন কী হবে, এখন এই যে আমার ভিডিওটা, আমার ভিডিওটা কিন্তু অলরেডি চোদ্দো পার্সেন্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি, তারপর আমরা এখান থেকে কী করবো, আমরা এখানে পরবর্তী অপশনগুলোতে চলে যাব। তো আমি তো দেখুন ফাইনালি কিন্তু আমার ভিডিওটা নব্বই পার্সেন্ট হয়ে গেছে, এখানে নব্বই পার্সেন্ট দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন নিচে যে অপশনটা দেখাচ্ছে, এখান থেকে এখান থেকে নিচে দেখুন এই যে কপিরাইট, এই যে দেখুন এখানে কপিরাইট চেকিং যে অপশনটা দেখুন এখানে কিন্তু এখানে এখন দেখাবে যে আমার এই কন্টেন্টটা যে আপলোড হচ্ছে, আমার এই কন্টেন্টের মধ্যে কপিরাইট আছে কিনা এটা কিন্তু চেক হচ্ছে। তো আপনারা কিন্তু সুন্দরভাবে ভিডিও আপলোড করার আগে যারা দেখাচ্ছে যে বিভিন্ন ধরনের আনঅরিজিনাল কন্টেন্ট মিউজিক ইউজ করেন, তারা কিন্তু ভিডিও আপলোড করার আগে এইভাবে এখান থেকে দেখুন আমার কপিরাইট চেক হচ্ছে। এখন আমার কন্টেন্ট অনেকেই ফানি ক্লিপ ব্যবহার করে, তো আপনি যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন আপনি এখান থেকে আপলোডের আগে দেখুন আমার এখানে কপিরাইট, আমার এই কন্টেন্টটার মধ্যে যে কোনো ধরনের কপিরাইট থাকে সেটা কিন্তু এখানে চেক হবে। দেখুন এখানে আমার কিন্তু দেখুন এখানে কি দেখাচ্ছে, নো কপিরাইট ইস্যু দেখাচ্ছে এখান থেকে, তার মানে আমার এই কন্টেন্টের মধ্যে কোনো ধরনের কপিরাইট নেই। তো আপনারা কি করবেন, এখান থেকে ভিডিও আপলোড করার আগে ভিডিও আপলোড করার আগে দেখুন এখনও পর্যন্ত কিন্তু ভিডিওটা আপলোড হয়নি, এখন আমি এটা আপলোড করব। তো এখান থেকে দেখুন আমি যদি একটু জুম কমিয়ে নিই, এখান থেকে দেখুন নেক্সট অপশনে আমি যদি নেক্সট ট্যাপ করে এখান থেকে পাবলিশ করে দেই তাহলে আমার ভিডিওটা কিন্তু আমার পেজের মধ্যে প্রপার ওয়েতে আপলোড হবে এবং ভিডিও আপলোড করার আগে আমি বুঝতে পারলাম আমার ভিডিওর মধ্যে কোনো সমস্যা আছে কিনা। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। যারা আমার পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।